এখন যে স্টেশনটি দেখছেন এটা আসলে কামারপুকুর রেল স্টেশন, অর্থাৎ Tarakeswar টু Bishnupur যে প্রস্তাবিত রেল লাইনটি হওয়ার কথা তার মধ্যেই পড়ে ঠাকুরের জন্মস্থানের এই কামারপুকুর রেল স্টেশনটি। আপনারা দেখুন এই স্টেশনটার বর্তমান পরিস্থিতি কেমন। বেশ কয়েক বছর হলো স্টেশনটা কিন্তু সম্পূর্ণরূপে নির্মিত না হলেও অনেকটা কাজ হয়ে গিয়েছিল এবং সেরকম অবস্থাতেই কিন্তু এটা পড়ে আছে, যার ফলে কিন্তু স্টেশনের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। দেখতে পাচ্ছেন প্রায় যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, চারিদিকে আগাছা এবং নানা রকমভাবে এখানকার যে বিল্ডিংগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর আপনারা দেখুন এই বিল্ডিংটা কিন্তু অনেকটা ঠাকুরের যে মন্দির, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবের যে মন্দির, সেই আদলেই কিন্তু প্ল্যাটফর্মটা কিন্তু তৈরি হচ্ছে বা এখানকার বিল্ডিংগুলো তৈরি হচ্ছে। কাজ অনেকটাই এগিয়েছিল, কিন্তু বর্তমানে সেই কাজ বন্ধ আছে। একমাত্র সমস্যা ভাবাদিঘির পুকুর সমস্যা বা জমিজট, যা আজও কিন্তু সমাধান হয়নি বা মেটেনি, যার কারণে কিন্তু কাজ আর কামারপুকুর থেকে সামনের দিকে অর্থাৎ Joyrambati র দিকে কোনো কাজ কিন্তু আর এগোচ্ছে না। এখন সেই অবস্থাতেই পড়ে আছে। দেখা যাক কতদিনে এই সমস্যা মিটে, ভাবাদিঘির সমস্যা যদি মিটে যায় আশা করছি খুব তাড়াতাড়ি স্টেশনটি চালু হবে এবং অনেক দর্শনার্থীরা ঠাকুর মায়ের এই জন্মস্থান আসতে পারবে। বেশ কয়েক বছর হলো এরকম অবস্থাতেই পড়ে আছে। এখন ঠাকুরই ভরসা, দেখা যাক কতদিনে ভাবাদিঘির সমস্যা মেটে এবং আগামী দিনে রেল চালু হয় বা স্টেশনটি চালু হয়। সকলেই ভালো থাকুন।